যে কোনো ক্রাইসিস মুহূর্তে একজন লিডারের স্মাইলিং ফেস নিয়ে ক্রাইসিসটা ফেস করতে যাওয়াটা অনেক গুরুত্বপূর্ণ, because যখন কোনো ক্রাইসিস ঘটে, কোনো কনফ্লিক্ট, কোনো issue among the team, team মেম্বার্সরা they want to see their leader with confidence and with a smile. আমি একজন leadership practitioner, leadership researcher, so normally যখনই কোনো নিউ লিডার্স আসে, আমি তাদেরকে অবজার্ভ করার চেষ্টা করি এবং তাদের বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করি and why they are attracted to the people and people are liking them, এই জিনিসটা বোঝার চেষ্টা করি। রিসেন্টলি আপনারা নিশ্চয়ই পত্র পত্রিকার মধ্যে দেখেছেন যে নিউ ইয়র্ক এর মেয়র নির্বাচনের ব্যাপারটা। এখানে জোরান মমদা মামদানি নামে একজন নতুন ক্যান্ডিডেট আসছে। সে কম্পারেটিভলি খুবই ইয়াং একজন মুসলিম এবং সে ভারতীয় এবং ইউগান্ডান বংশোদ্ভূত এবং সে খুব নতুন বিভিন্ন ধরনের তত্ত্ব নিয়ে হাজির হয়েছে। সো এই মেয়র নির্বাচনের মধ্যে শক্তিশালী প্রার্থী রয়েছে লাইক অ্যান্ড্রু কুমো, যিনি সাবেক গভর্নর ছিলেন নিউ ইয়র্কের, এবং রিপাবলিকান প্রার্থী রয়েছেন কার্টিস স্লিওয়া এবং বর্তমানে যিনি মেয়র আছেন এরিক অ্যাডাম, তিনিও একজন ইন্ডিপেন্ডেন্ট ইনকামবেন্ট হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সো এত বড় বড় জাদ্রেল প্রার্থীগুলোর মধ্যে জোরান মামদানির টিকে থাকা কেন এবং কেন সে মানুষকে এত অ্যাট্রাক্ট করতে পেরেছে? সো আমার কাছে মনে হয়েছে the biggest একটা reason is that his smile, leadership smile, এবং সেই স্মাইলটা নিয়ে কোনো প্রকার কোনো প্রেজুডিস না রেখে, কোনো প্রকার কোনো ইগো না রেখে সে একটা কানেক্টিভিটি মেনটেন করতে পারে এবং তার যে connectivity with smile, with happiness এবং more of being people oriented, দেখা গেছে যে শুধুমাত্র যে ডেমোক্রেট ভোটাররা নয়, সেখানে ইভেন তিনি একজন মুসলিম যেখানে সেখানে অনেক জুইশ, নিউ ইয়র্ক থেকে অনেক জুইশ সিটিজেন, অনেক জুইশ পিপলও তাকে খুবই ওভারওয়েলমিংলি তাকে সাপোর্ট করছে। সো আমি এখানে কোনো রাজনৈতিক সংবাদ দিতে আসিনি। আমি যেটা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে স্মাইলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি আমার কর্পোরেট জীবনেও দেখেছি, যখন কোনো একটা প্রবলেমের সময় আমি আমার স্মাইলিং ফেস নিয়ে, কনফিডেন্স নিয়ে, একটা কানেক্টিভিটি মাইন্ড নিয়ে, নন জাজমেন্টাল মাইন্ড নিয়ে যখন আমি হ্যাপি একটা মুড নিয়ে ওদের সামনে হাজির হই এবং বলি যে don't worry, I am there for you, I am here for you, তখন তারা অনেক ভরসা পায়। সো আমি এখানে আমার যত কর্পোরেট লিডার ফ্যান ফলোয়ার্স আছেন, সাপোর্টার্স আছেন এবং যারা আমার ভিডিও ফলো করেন, তাদেরকে আমি বলবো, always wear the smile when you are connecting with the people, when you are coming close to the people, because people don't want to see a frustrated leader. People don't want to see an anxious leader. People don't want to see a, a depressed leader. People want to see a smile leader. People want to see a confident leader. So your smile actually uh, gives a lot of confidence on your face এবং যখন আপনাকে তখন আপনার পিপলরা দেখে, তখন they feel really really great. তারা ভরসা পায় এবং তারা বিশ্বাস করে যে I have my leader right here with a smiling face, with confidence, এবং my problem will be solved. There is not gonna be problem anymore. So wear the smile when you are leading. Make sure you are smiling all the time when you are leading. It doesn't mean that আমি বলছি না যে আপনার কোনো প্রবলেম থাকবে না লিডারশিপের সময়, but still stay confident with a moderate, wonderful smile. Thank you so very much. This is your leadership coach Mohammad Akbar Hussain from Execudemy, Florida. Thank you.